প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 9.7 নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে কমপ্লিট the writing, লেখাটি সম্পূর্ণ করো। কি বলা হচ্ছে দেখো, write down 10 sentences using modal verbs. Modal verb কি আশা করতেছি তোমরা জানো। এই যে মডাল ভার্ব, এই মডাল ভার্ব ব্যবহার করে তোমাদেরকে 10টা বাক্য লিখতে বলা হচ্ছে। কি সম্পর্কে? About your responsibility as a student towards yourself and your community, মানে তোমার দায়িত্ব সম্পর্কে, একজন ছাত্র বা ছাত্রী হিসেবে তোমার নিজের প্রতি এবং তোমার সম্প্রদায়ের প্রতি কি ধরনের দায়িত্ব রয়েছে এইটা সম্পর্কে তোমাদেরকে 10টা বাক্য লিখতে হবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, you can start with, তুমি এইভাবে তোমার লেখাটা শুরু করতে পারো। যেমন দেখো এখানে রয়েছে অ্যাজ আ স্টুডেন্ট, একজন শিক্ষার্থী হিসেবে, I must study regularly. এখানে দেখো মডাল ভার্ব মাস্ট ব্যবহার করা হয়েছে। এখানে কি বলা হচ্ছে? I must study regularly, মানে একজন শিক্ষার্থী হিসেবে আমার প্রতিদিন, রেগুলারলি মানে নিয়মিত বা প্রতিদিন, প্রতিদিন আমার স্টাডি করতেই হয়। I should not waste my time, এবং I should not, দেখো এই যে শুড, এইটা হলো একটা মডাল ভার্ব। কি করা উচিত নয়? আমার সময় অপচয় বা ব্যয় করা উচিত নয়। তো এরপর থেকে আমাদেরকে লিখতে হবে। তো কি লিখবা তোমরা সেটাই এই ক্লাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখাবো, এবং এইটা আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখেছি। তোমরা চাইলে এইভাবে পয়েন্ট আউট করে লিখতে পারো, আবার যদি মনে করো যে প্যাসেজ বা প্যারাগ্রাফ মতো করে লিখবা তাও লিখতে পারো। শুধুমাত্র এখানে এই নাম্বারটা কেটে দেবা তাহলেই হবে। তো ঠিক আছে, দেখো এখানে তোমাদের এইটা দেওয়া ছিল as a student I have to study everyday, আমার প্রতিদিন পড়াশোনা করতে হয়। এখানে দেখো রেগুলারলি, আমি এইটার পরিবর্তে লিখেছি মানে তোমাদের জন্য এভরিডে, একই কথা, তোমরা চাইলে রেগুলারলি লিখতে পারো। আবার তারপরে দেখো I should not waste time, এই পর্যন্ত তোমাদের দেওয়া ছিল I should not waste time, আমার সময় অপচয় করা উচিত নয়। কি করে? প্লেয়িং টু মাচ, মানে অতিরিক্ত বেশি খেলাধুলা করে সময় নষ্ট করা উচিত নয়। বাকিটুকু কিন্তু তোমাদের লিখতে হবে, এই সেন্টেন্সটা কমপ্লিট নয়, ঠিক আছে? এই সেন্টেন্সটা কমপ্লিট করে এইভাবে তোমাদেরকে 10টা বাক্য লিখতে হবে।
তো এরপরে দেখো 3 নম্বর বাক্যটা, I need to listen carefully in class. In class বলতে ক্লাসরুমে খুবই কেয়ারফুলি অর্থাৎ সাবধানতার সাথে বা মনোযোগের সাথে শোনা উচিত, মানে আমার শিক্ষক যেইটা পড়াবে সেইটা খুবই মনোযোগের সাথে শুনতে হবে বা শোনা দরকার। তাহলে এই যে দেখো নিড, নিড টু, এইটা হলো একটা মডাল ভার্ব। এরপরে I must do my homework on time, মানে অন টাইম বলতে সময় মতো অবশ্যই আমার হোমওয়ার্ক মানে HW করতে হয়। এই যে মাস্ট, এইটা হলো একটা মডাল অক্সিলারি ভার্ব। এরপরে I should be kind to my classmates, আমার উচিত আমার সহপাঠীদের প্রতি কাইন্ড হওয়া, মানে দয়ালু বা সদয় হওয়া। তাহলে এই যে শুড, এইটা হলো একটা মডাল ভার্ব। এরপরে দেখো I must keep my school clean, অবশ্যই আমার দরকার আমার স্কুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাহলে এই মাস্টটা হলো একটা মডাল ভার্ব। আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো। এরপরে I should always tell the truth, মানে সর্বদাই আমার উচিত কি সত্য কথা বলা। তাহলে এই যে শুড, এইটা হলো একটা মডাল অক্সিলারি ভার্ব। এরপরে I have to join in class activities, have to মানে বাধ্য, বাধকতা। এখানে শুধু হ্যাভ যদি থাকতো তখন এটা বি ভার্ব হতো, মানে হ্যাভের পরে যদি ভার্বের থ্রি ফর্ম থাকতো, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতো। কিন্তু এই যে আছে দেখো have to, এই কারণে have to হলো একটা মডাল অক্সিলারি ভার্ব। তাহলে I have to join in class activities, মানে ক্লাসে যে সমস্ত অ্যাক্টিভিটি বা কাজকর্ম রয়েছে সেখানে আমার অবশ্যই অংশগ্রহণ করতে হয়। 9 নম্বরে I need to be responsible for my actions. Responsible মানে কি বলতো? দায়িত্ব, মানে আমার দরকার দায়িত্ববান হওয়া ফর my actions, আমার কাজকর্মের প্রতি বা আমার কাজকর্ম যেটা রয়েছে সেটার জন্য আমাকে দায়িত্ববান বা দায়িত্বশীল হওয়া দরকার। এই যে দেখো নিড টু, এইটা হলো একটা মডাল অক্সিলারি ভার্ব। 10 নম্বরে I should help my classmates when they need it, মানে আমার উচিত, এই যে should, should হলো একটা মডাল ভার্ব, আমার উচিত আমার ক্লাসমেটস মানে সহপাঠীদেরকে সাহায্য করা when they need it, যখন তাদের এই সাহায্য দরকার হয় তখন। এছাড়া আমি আরেকটা দিয়েছি দেখো, I must follow the school rules, আমাকে অবশ্যই মানে অনুসরণ করতেই হয় স্কুলের নিয়ম। তাহলে এই যে মাস্ট, এইটা হলো একটা মডাল ভার্ব। আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো। এইভাবে করে তোমাদেরকে 10টা সেন্টেন্স বা বাক্য লিখতে হবে। তো তোমরা চাইলে এইটা প্যারাগ্রাফ মতো করে লিখতে পারো, মানে অর্থাৎ এই যে দেখো আমি এখানে লিখেছি as a student I have to study everyday, এইভাবে করে তোমরা একটা প্যারাগ্রাফের মতো করেও লিখতে পারো। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো।
আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা।